কাকা কত হয়েছে এটা? এক লক্ষ পনেরো হাজার মাশাল্লাহ, এক লক্ষ পনেরো হাজার। বড় ভাই কত হয়েছে? এক লাখ মাশাল্লাহ। কত হয়েছে? হ্যাঁ, এক লাখ দশ হাজার। বলদ কত হইলো? কত হলো ভাই জোড়া কত হইছে? চারটা দশ লাখ আশি হাজার। সামনে দুইটা গিয়েছে, এই যে দুইটা, চারটা দশ লাখ আশি। এই কত হলো? কত হলো? এক লক্ষ ছেষট্টি হাজার মাশাল্লাহ। এই বাবা কত হলো? এক লক্ষ পঁচিশ হাজার মাশাল্লাহ। এই কত হলো? এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ। বড় ভাই কত নিছে? দুই লক্ষ পনেরো হাজার মাশাল্লাহ, দুই লাখ পনেরো। কত নিছে ভাই? এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার মাশাল্লাহ। কত নিছে? আঠাইশ, অষ্টআশি হাজার মাশাল্লাহ, অষ্টআশি হাজার। ভাই কত নিছে? এক লক্ষ চল্লিশ হাজার।
দেখছি আমরা।
একানব্বই, একানব্বই হাজার। এই কত এলো গরু? কত এলো ভাই? সাতানব্বই হাজার মাশাল্লাহ। এই কত এলো? কত এলো? দুই লক্ষ বিরাশি হাজার মাশাল্লাহ, দুই লক্ষ বিরাশি হাজার। বিশাল গরু, দুই লক্ষ বিরাশি হাজার। এই ছোট ভাই কত হলো গরুটা? এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার মাশাল্লাহ। ভাই কত হলো গরুটা? গরু কত নিছে? এক লক্ষ চল্লিশ হাজার মাশাল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার। এই কত নিছে ভাই গরু? কত নিল? উনআশি মাশাল্লাহ, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, উনআশি হাজার।
চারজন মিলে ধরে রাখতে পারতেছে না গরুটাকে। এক লক্ষ চল্লিশ হাজার। এই কত হলো মামা, কত হলো? কত হয়েছে এটা বড় ভাই?